ওই জন্যই তারা পরপুরুষের অন্যের স্বামীকে ধরে টানাটানি ঘুরিয়ে ওই খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশাবে, মিশিয়ে সব নিয়ে পালিয়ে যাবে। আমি সব বুঝি।
আচ্ছা তোমার কাটা, তুমি তো আবার তার জোড়া। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, যখন থেকে হলো জামা ছোট ও মামালো, যত ঝামেলা শুরু হলো, যত ঝামেলা শুরু। কখন ব্যাঙ উঠবে কে জানে। একেবারে খেয়ে নিয়ে শুলে হয়। কি গো, কি গো?
দূর বাবা, কে ডাকে?
আরে একেবারে খেয়ে নিয়ে শোও না, ভাল লাগে না। রাত হয়ে যাচ্ছে, আমাকেও তো ঘুমাতে হবে, আমার ঘুম পাচ্ছে। ওঠো, ওঠো না।
দূর বাবা, কে ডাকে? কে তুমি? আমার রুমের মধ্যে রয়েছে কে? হঠাৎ করে এখানে বসে পড়েছ? কে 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 তুমি?
আমি নন্দিনী।
তোমার বউ কোথায়?
আমি মজা করার মুডে নেই, খাবে চলো, থালা ফালা নিয়ে আসো সব।
আমিও মজা করার মুডে নেই। আমি শুয়েছিলাম, বেশিক্ষণ হয়নি, এই কত হবে 1-1.5 ঘন্টা মনে হয় ঘুমাচ্ছিলাম, তার মধ্যে তো ও এখানে বসেছিল।
সে ওটা কে শুনি?
আরে মানে বউয়ের কথা বলছি, তুমি কে?
নাটক মারছো নাকি?
তা নাটক। এই দেখো, আমি কোনো অপরিচিত মেয়ের সঙ্গে ঝামেলা অশান্তি করতে চাই না। রাত হয়েছে, আমি ঝামেলা চাই না। সত্যি কথা বলে বউ কোথায়? আর আমার সঙ্গে prank করছে। আমি প্রতিবার আমার বউয়ের সাথে prank করি বলে বউ এখন আমার সাথে prank করছে।
ও prank এর কথা মনে আছে, বউয়ের থোবড়া মনে নেই?
ঠিক বলে মনে,
যার সাথে prank করে তার থোবড়া মনে নেই। বাহ,
সত্যি বলছি, আমি মনে করতে পারছি না বউয়ের মুখ।
অমনি মুখে চোখে জল দিয়ে আসো, যাও, চলো চলো চলো, মুখে চোখে জল দিয়ে আসো,
আরে আমার এমন কোনো সমস্যা হচ্ছে না, মুখে চোখে জল দিলে কি সব মনে পড়ে যাবে? তো মনেই করতে পারছি না।
মুখে চোখে জল দাও, একটু একটু জল খাও, দেখবে সব মনে পড়ে যাবে। চলো চলো। কেন আমার ছয় কি আগুন আছে নাকি?
তুমি একটা অপরিচিত মেয়ে, আমাকে ছবি না, পরিষ্কার কথা বলে দেবি, নিজের বউয়ের মুখটাই মনে করতে পারছি না, কি শুরু হলো?
এত মনে করতে পারছো না তো তোমার ঘরে আমি অপরিচিত মেয়ে কি করে বসে আছি?
তুমি, আমি সেটা কি করে বুঝবো? আমি কি করে সেটা বুঝবো? আমি তো ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে ডাকলে।
হ্যাঁ, তোমাদের বাড়িতে অপরিচিত মেয়ে এসে নাইটি পরে এরকম ভাবে বসে থাকবে নাকি?
সেটা করতেই পারো। আমি আমার বউ হয়তো তোমাকে বলেছে এরকম তোমার সঙ্গে আমার সঙ্গে মজা করতাম, আমাকে বোকা বানাতে পারবে না, আমাকে বোকা বানাতে পারবে না।
হ্যাঁ, প্রতিবার আমি ওর সাথে prank করি, ও এখন আমার সাথে prank করছে।
তুমি এমনি বোকা, তোমাকে বানানোর কিছু নেই।
তোমার সঙ্গে ফালতু কথা কেন বলছি? তোমার সঙ্গে আমি কেন কথা বলছি? শোনো, পরিষ্কার কথা, আমার খাট থেকে তুমি নামো। আমি এরকম আমি এসে
এই মাথা গরম করাবে না, ফালতু ফালতু রাত দুপুর করে ভালো লাগে না।
তুমি আমাকে ছোবে না। তুমি কি নোংরা চরিত্রের মেয়ে রে ভাই!
ছোবো ছোবো ছোবো।
বাড়িতে কি মা বাপ ভাই নেই নাকি?
তুমি নোংরা
বাড়িতে বাপ ভাই নেই?
না নেই।
ওই জন্যই তারা পরপুরুষের অন্যের স্বামীকে ধরে টানাটানি করছে, লজ্জা করে না।
অন্যের স্বামী নাটকবাজি পেয়েছো।
আমার ঘরের বিছনা নোংরা করবে না, নিজের বাড়িতে গিয়ে বিছনা নোংরা করো, যা খুশি করো। এই সরো বসা বাবা, তুমি কে? তোমাকে আমি চিনি না। তুমি তো পাড়াতে থাকো না, আবার আসছে, তুমি কে বললে?
পাড়াতে থাকি না আমি, তোমার বাড়িতে থাকি গো, তোমার বাড়িতে থাকি।
দূরে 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 দূরে।
এ ছোবো ছোবো ছোবো।
কি নোংরা চরিত্রের মেয়ে রে ভাই, কি নোংরা চরিত্রের মেয়ে।
এই এই নাটক, রাত দুপুরবেলা নাটক বাজে, এখন বাজে তো 10:30, গেল না গেলে তুমি নাটক পাচ্ছ।
এই 10:30, হ্যাঁ রাত। তুই এই তুমি একটু সরো, তুমি একটু সরো।
সরবো না, চলো। কি করবে কি করবে কি করবে কি করবে?
বাজে মেয়ে ছেলে, বাজে মেয়ে ছেলে, বাজে মেয়ে ছেলে।
তুমি খাবে হ্যাঁ কি না? তিনবার জিজ্ঞাসা করবো, খাবে হ্যাঁ কি না? এক, খাবে কি না?
আরে
দুই, খাবে কি না? তিন, আমি একা খেয়ে নেবো।
আরে তুমি কে সেটা তো আগে বলো, আগে খেয়ে নেবো পরে যাবো। পরে তুমি কে সেটা তো আমাকে বলো, আমি মনে করতে পারছি না। আরে
আমি তোমার বিয়ে করা বউ।
আরে আমি সত্যি বলছি, নিজে আমি মনে করতে পারছি না। তুমি যদি সত্যি আমার বউ হয়ে থাকো বা আমার বউ না হয়ে থাকো, তুমি কোথা থেকে এসছো? তুমি পাড়াতে থাকো না, আমার বউয়ের বান্ধবী কি?
আরে ভাই, আমি তোমার বউ গো, বউ।
আরে ভাই দাদা যা খুশি বল, আমি সত্যি বলছি, আমি ঘুমাচ্ছিলাম, মানে ঘুম থেকে ঘুমানোর আগে।
শোনো, ঘুমিয়ে কেউ কারোর মেমোরি লস হয় না।
আরে তুমি কেন ব্যাপারটা বুঝতে পারছো না? আমি মনেই করতে পারছি না। এই ঘরটা যে আমার সেটা মনে করতে পারছি, কিন্তু তুমি যে আমার বউ বা তুমি আমার বউ নয়, তোমার মুখ আমি মনেই করতে পারছি না।
আচ্ছা মাথাটা ঠান্ডা করো, কালকে মনে না, এখন মুখে চোখে জল দাও, মনে না পড়লে কালকে ডাক্তারখানায় নিয়ে যাবো।
আরে মুখে চোখে জগ দিলে কি সবকিছু হয়ে যায় নাকি? আমি কি চোখে কি দেখতে পাচ্ছি না নাকি?
আচ্ছা কালকে ডাক্তারখানায় নিয়ে যাবো, সব মনে পড়ে যাবে। ডাক্তারখানায় নিয়ে যাবো, ডাক্তারের কাছে নিয়ে গেলে সব মনে পড়ে যাবে।
কি হলো রে ভাই? হঠাৎ
আরে তোমার যদি বিশ্বাস না, তোমার মাকে গিয়ে বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো আমি কে, দেখবে তারাও বলবে আমি তোমার বউ। চলো চলো।
থাকলে তো মনে করবো, এই বলবো।
হ্যাঁ তো ফোন করতে দোষ কোথায়?
ফোন করে কি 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 বলবো, কি বলবো ফোন করে?
আচ্ছা দেখো আমি দেখাচ্ছি, তোমার আমার যে বিয়ে হয়েছে দেখো, ফেসবুকে তো সব আছে,
কি তোমার আমার বিয়ে হয়েছে? ফেসবুকে কেন? ফোনে ফোনে কি নেই? গ্যালারি ফ্যালারিতে নেই নাকি একটা দুটো ফটো?
গ্যালারিতে রাখা যায়নি, মানে একটু স্টোরেজের একটা ব্যাপার আছে। ফেসবুকে তো রয়েছে রে বাবা।
তুমি বলছো তুমি আমার বউ,
হ্যাঁ
কি বলছে রে ভাই,
আমি তুমি দেখো দেখো দেখো, এটা কে, এটা কে, দেখো দেখো কে।
কি বলছে রে ভাই? কে বে? হ্যাঁ, কার্টুনের ছবি দেখিয়ে বলছে, একটা কার্টুনের ছবি দেখিয়ে বলছে কে এটা? বাট যাতে চিটিংবাজি কারবার আমার সঙ্গে করে বলে আমি বুঝেছি বুঝেছি। আমার বউকে কিডন্যাপ করে আমাকে এরকম বোকা বানিয়ে ব্ল্যাকমেল করে আমার থেকে টাকা ধান্দা করার। আমার কাছে অত টাকা পয়সা কিছু নেই, আমি কিন্তু দিতে দিতে পারবো না। আমি তো বলে আমাকে বোকা বানানো অত সোজা নয়, ঠিক আছে? আমি
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ওয়েট করো।
ফালতু হয়ে গেল তো, মনেই করতে পারছি না ভাই, মনেই করতে পারছি না यार।
আরে শুনে তো যাও, দেখে যাও, দেখো দেখো, এ দেখো, দেখবে,
এ বাবা, মনেই করতে পারছি না।
এ দেখো, আসো, আরে আসো, দেখবে, আসো, দেখো।
কি দেখবো বলো?
এখানে সেটা নিজের ফটো ছেড়ে রেখে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি।
তোমার কাছে এরকম কোনো প্রমাণই নেই যে তুমি আমার বউ।
না আছে,
তুমি কার্টুনের ছবি দেখাচ্ছ, আমার ছবি দেখাচ্ছ, তোমার আমার কোনো ছবি নেই।
দেখাচ্ছি, দাঁড়াও।
যত সব ফালতু কথা। আমি কিন্তু পুলিশে কিন্তু তোমাকে দেবো, কিন্তু আমি পুলিশে দেবো তোমাকে, আমি পরিষ্কার কথা বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেবে এখন, আগে এটা ওয়েট করো 2 মিনিট, এক্ষুনি তো
ফেসে গেছো তুমি, বলে দিলাম, তুমি তো পুরোপুরি ফেসে গেছো। আমার বউকে কিডন্যাপ করে রেখে, আমার বউকে লুকিয়ে রেখে নিজে আমার বউ সেজে টাকা হাতানোর ধান্দা এখন এরকম প্রচুর মার্কেটে চলছে।
কোথা থেকে কোথায় চলে যাচ্ছে,
হ্যাঁ, বলছে আমার সঙ্গে খেতে বসো, আমার সঙ্গে খেতে বসো, খাবারের মধ্যে ঘুমের ওষুধ মেশানো তো, আর ঘুম পাড়িয়ে দিয়ে ব্যাস সব চারটি বাট্টি তুলে পালিয়ে যাবে।
কোথা থেকে কোথায় চলে যাচ্ছে।
কোথা থেকে কোথায় মানে?
এই তো দেখো, এটা কে, এটা কে, দেখো তো কে এটা।
তুমি আমি তো এটা
হ্যাঁ তাহলে এটা কি?
কবে কার ছবি, কোথাকার,
এ দেখো কি লেখা, দেখো হ্যাপি 8 অ্যানিভার্সারি। এটা কি লেখা গো? এটা কি মগের মুল্লুক?
এটা কি কোথাকার ছবি, আমার তো মনেই পড়ছে না।
এটা বারবিকিউ নেশনে গেছিলাম, ভালো করে মনে করো, ফিয়েস্তা।
আরে তুমি তো আমাকেই বারবিকিউ বানিয়ে দিচ্ছ। এই সোনাটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, তুমি আমি বুঝেছি এটা ফটো এডিটিং ফেডিটিং আছে, অন্য কোনো ছেলের ছবি ওই আমার ওখানে বসিয়ে দিয়ে বলছে নাকি যে আমার মনেই পড়ছে না যে জায়গাটা কোথায়। নিজের আমি তো তোমার মুখটাই মনে করতে পারছি না, তো বউকে কি মনে করবো? তুমি কি বলবো ভগবান,
আচ্ছা ঠিক আছে, এই মহিলাটাকে তো চেনো? দেখো তোমার মায়ের সাথে আমার ছবি, দেখো।
তুমি এখন আমার সঙ্গে হলো না, এখন আমার মায়ের ছবিটাকে ঢুকিয়ে রেখে দিয়েছে।
তোমার মা আমার সাথে ছবি তাহলে কেন তুলবে ভাই?
এক মিনিট এক মিনিট, এইটা আমার মা?
এখন বলো তোমার মাকেও চিনতে পারছো না?
এই হ্যাঁ গো দিদি, এক মিনিট এক মিনিট, আমি তো তুমি আমাকে বললে মা বাবাকে ফোন করে দেখো, আমি তো একবার ভাবলাম না যে মায়ের মুখটা, এখন তুমি এটা দেখিয়ে দিয়ে বলছো
এটা কে গো? দেখো তো এটা কে, দাঁত কেলিয়ে হাসছে, এটা কে?
এটা তো আমি। আরে তুমি
তার পাশের এটা কে?
তো তুমি যাত্রার সাথে দাঁত কেলিয়ে হাসো, হেসে ফটো তোলো।
না, একদমই না। হয়তো এরকম কোনো ছবি ছিল, তুমি হয়তো এরকম করেছো, কিছু একটা ফটোশপ করে কিছু এডিট ফেডিট।
সবে করে আমি ফটো এডিট করে ফেলেছি।
দেখো আমি সত্যি বলছি, দেখো হাত জোড় করছি তোমাকে, আমি তোমাকে সত্যি বলছি, হাত জোড়।
এটা কে দেখো, কত বছর পুরনো আগে দেখো, তুমি দেখো কত পুরনো আগে। এটা ভূতের রাজা দিল পরে গেছিলাম।
দেখো ঠিক আছে, আমি ঠিক আছে, ভূতের রাজা এর রাজা সে রাজা, আমি হাত জোড় করে তোমায় বলছি, আমি আমি
এ দেখো আমাদের হচ্ছে কি বলে রিসেপশনের ছবি দেখো।
আমি আমি তোমাকে হাত জোড় করে বলছি, সত্যি বলছি, আমার মনে পড়ছে না, তোমার মুখ মনে পড়ছে না, মায়ের মুখ মনে পড়ছে। তুমি কে, কোথা থেকে এসছো, কি ব্যাপার বৃত্তান্ত?
এ দেখো দেখো কালী পুজোর ছবি তোলা।
আরে তুমি আমার কি মহা সমস্যা, বারবার ছবি দেখিয়ে যাচ্ছ, আমার তো মনেই।
আরে এগুলোতে তো বিশ্বাস করতে পারবে না কি রে বাবা।
দেখো সত্যি আমি হাত জোড় করে তোমায় বলছি, কিন্তু সত্যি কথা বলতে কিন্তু দেখো আমি আমি সত্যি কথা বলতে গায়ে তুমি খাওয়া দাওয়া করো, আমি খাওয়া দাওয়া করবো না।
আচ্ছা ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নাও, কালকে ডাক।
তুমি ওই খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশাবে, মিশিয়ে সব নিয়ে পালিয়ে যাবে, আমি সব বুঝি,
আচ্ছা তো খাবারটা তো আমিও খাবো নাকি?
আমি সব বুঝি একদম।
খাবারটা তো আমিও খাবো তোমাকে।
হ্যাঁ, তুমি তোমার খাবারে ঘুমের ওষুধ মেশাবে না, আমার খাবারে তো মেশাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো, নিজেই খাবারটা বাড়বে, যেটা খেতে আমাকে বলবে আমি সেটা খাবো, তুমি যেটা খাবার তুমি খাবে।
আর তোমার সঙ্গে খাবোই বা কেন? তুমি কে? অচেনা একটা মেয়ে, তোমার সঙ্গে খাবো কেন? ও দেখো আমি হাত জোর করে বলছি, দেখো তুমি কি যেই হোক না কেন, তুমি আমাকে সত্যি কথা বল।
তুমি কি খাবে? আমার আর ভালো লাগছে না, দেখো রাত হয়ে গেছে, আমার খুব ঘুম পাচ্ছে।
তো এত জোর করছো কেন? এত জোর করছো কেন খাবারের ব্যাপারে? খাবারের ব্যাপারে এত জোর কেন? সব বুঝি আমি।
খাবে না তো? খাবে না তো?
তুমি আমাকে প্রমাণই দিচ্ছ না তুমি কে। আমি না খাবো না,
খাবে না তো? কাউকে চিনতে পারছো না? যা করো করো।
তুমি আমাকে বুঝতেই চাইছো না আমি এরকম প্রবলেমের মধ্যে পড়ে গেছি। যত সব এটা নিজে রাগ দেখাচ্ছে। স্যার চিঠি পুলিশে দেবো তোমাকে আমি, তোমাকে
হ্যাঁ এই ফোন কর, চল চল ফোন কর।
পুলিশে দেবো আমি। যত সব কে রে
রাত দুপুরে নাটকবাজি বেড়েছে, তেল তেলানি,
তেল তেলানি মনেই পড়ছে না ইয়ার।
মনে পড়বেও না, ঘুমিয়ে ভুলে গেছে।
একটা অচেনা মেয়ে আমাকে এরকম করে আমার উপর চিল্লাচ্ছে, এরকম করে চিল্লাচ্ছে আমার। ভগবান দেখো কি দিনকাল এলো আমার। আমি 1 ঘন্টার জন্য ঘুমিয়েছি, ব্যাস সব কিছু সব হাওয়া হয়ে গেছে বাড়ি।
তোমার পাপের কর্মের ফল গো এটা।
এই তুমি আমার খাটের মধ্যে এরকম করে শুয়ে আছো কেন? তুমি খাটের মধ্যে লোকে দেখলে কি বলবে যে অচেনা একটা মেয়েকে নিয়ে খাটের মধ্যে শুয়ে আছে?
এই খাটটা আমি কিনেছি রে শয়তান।
এই তোমাকে আমি অনেকক্ষণ ধরে পরিষ্কার, তোমাকে আমি অনেকক্ষণ ধরে কিছু বলছি না বলে তুমি আমাকে উল্টো পাল্টা ভাষা বলছো, শয়তান এই সেই দাঁত খিচিয়ে কথা বলছো। কিন্তু আমি বললাম কিন্তু আমার বউ আমার সঙ্গে কোনোদিন এরকম দাঁত খিচিয়ে কথা বলে না।
আমার না ভালো লাগছে না, তুমি খেলে খাও ভাই, না খেলে না খাও, আমাকে শুতে দাও। আমার ভাল লাগছে না এই রাত দুপুরে প্রতি নাটক, না আমার ভালো লাগে না। এই ফোন ঘাটবে তো ফোন ঘাটতে থাকবে, খাটতেই থাকবে, ঘাটতে থাকবে, খাওয়া দাওয়ার কোনো নাম গন্ধ নেই। বললাম খেয়ে দে ঘুমাও, খেয়ে দে ঘুমাও, খেয়ে দে ঘুমাও।
তুমি আমার প্রবলেম, তুমি কে জানি না ভাই, তুমি আমার প্রবলেমটা বুঝতেই চাইছো না।
আরে ব্যাং, আমি তো বারবার বলছি যে আমি তোমার বউ, প্রবলেম প্রবলেম করছো কেন?
কতবার বলেছো তুমি আমার বউ?
অনেকবারই বলেছি আমি তোমার বউ।
তিনবার বলো দেখি পরপর।
আমি তোমার বউ, আমি তোমার বউ, আমি তোমার বউ।
মনে পড়ে গেছে, চলো এবার খাও। আমি তোমার সঙ্গে prank করছিলাম।
শালা আপদ আপদ, তুমি একটা হচ্ছে আপদ।
আরে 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 ঠিক আছে ঠিক আছে, দাদা prank.
ঘুমিয়ে আপনি সব ভুলে গেছেন। হ্যাঁ শয়তান,
হ্যাঁ বলো না, গালাগালি দাও না,
দেবো না তোমার জন্য আমার মুখের ভাষা নষ্ট হয়েছে।
গালাগালি দাও না,
শালা জানোয়ারের যা,
গালাগালি দাও না।
বালিশের ওয়ারগুলো তো করতে পারিনি, ঘুমিয়ে নাটক মারছো।
আচ্ছা ঠিক আছে চলো, রাত হয়ে গেছে। বাপরে বাপ, রাত 11টা। দেখো 11টার সময় ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ একটা নাটক উদ্ধার করেছে, দেশের প্রধানমন্ত্রী উদ্ধার করে ফেলেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে আছো, তুমি যেখানে বসে আছো আমি কোন করে একটু তাকাও তো দেখি, কোন করে একদম তাকাও লেন্সের দিকে, একদম দেখতে লেন্সটা দেখতে পাচ্ছ? ছোট্ট করে লেন্সটা দেখতে পাচ্ছ? ওই তো, ওরে বাবা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, দেখতে পাচ্ছ লেন্সটা বন্ধুরা?
না দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, ও দেখতে পাচ্ছ, ওর তার কাটা আছে, টেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তার কাটা, তুমি তো আবার তার জোড়া।
আচ্ছা দেখো দেখো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে, শেয়ার করে, লাইক করে জানিও। আর Deepsathi ক্রিয়েশনের পাশে দেখো, আজকে নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছিলাম, মজার ব্যাপার ছিল, একটু ইউনিক, তো তোমরা সত্যি পাশে থেকো আর ভালোবাসা দিও অনেক, ঠিক আছে? চলো ভিডিওটা এখন শেষ করছি। আর রিয়াকশানটা শর্মিষ্ঠার কেমন লেগেছে তো আশা করি তোমাদের ভালোই লেগেছে। চলো চলো, আর বিড়ালটা দেখো, বিড়ালটা এসে গেছে, তোমরা যদি দেখতে পাও দেখতে পাবে।
আয়
চলো আর বেশি কথা বলে লাভ নেই, সব আমার মনে পড়ে গেছে।
ঝুটলু, হ্যাঁ যাও খাবার আনো।
টাটা।